दिल में छुपी
থাইল্যান্ড সিরিজের 11তম পর্বে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি যারা মূলত কাপল আছেন তাদের জন্য। আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব থাইল্যান্ডের এমন একটি জায়গায় যেখানে গেলে হয়তো মনে হতে পারে আপনি কোনো অ্যানিমেটেড মুভির মধ্যে আছেন। বিশেষ করে যারা প্রচুর পরিমাণে ছবি তুলতে পছন্দ করেন এবং সদ্য বিবাহ করেছেন, হানিমুনে যাচ্ছেন, তাদের জন্য আজকের পর্বটি হতে যাচ্ছে খুবই স্পেশাল। সো দেরি না করে শুরু করি আজকের ভিডিও, let's go.
उड़े जैसे तितली बन में,
সো আমরা আমাদের হোটেল থেকে চেক আউট করতেছি। এখন আমরা যাব হচ্ছে রক সুইং বিচ, যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, গেলে দেখতে পাবেন। আর এটা হচ্ছে আমাদের হোটেল ছিল
আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে হোটেলটা চেক আউট করে ফেলি, কারণ আজকের জন্য আমরা আলাদা একটি হোটেল বুক করে রাখি। আর আজকে আমরা যেখানে যাচ্ছি সেখানে যেতে হলে অবশ্যই আপনাকে একদিন আগে থেকে বুকিং করতে হবে এবং বুকিং হতে হবে অবশ্যই অনলাইনে। অ্যান্ড আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে অবশ্যই একদিন আগেই বুকিং করতে হবে, তা না হলে আপনি কিন্তু স্লট পাবেন না। আর এই জায়গাতে আপনারা কিভাবে যাবেন এবং কিভাবে বুকিং করবেন, কত টাকা খরচ হবে এখানে আসতে, এর বিস্তারিত আমি পুরো ভিডিওতে বলে দিব। সো ভিডিওটি পুরোপুরি দেখলে আপনি ইনফরমেশনগুলো পেয়ে যাবেন।
बाबा रामन उड़े जैसे तितली बन में, खो जाए तेरी आँख।
রাস্তার বাম পাশে দেখা যাচ্ছে বেশ বড় বড় সাইজের পাথরগুলো পড়ে আছে। মূলত এখানে গতকালকে রাতে ল্যান্ডস্লাইড হয়েছে, বাট সকাল হতে হতে এখানকার অথরিটি যারা আছে তারা এটা একদম রাস্তার পাশে সরিয়ে ফেলে খুব সেফ অ্যান্ড সিকিউর ভাবে। ফাইনালি আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। এই জায়গাটি মূলত প্যাতং বিচ থেকে হাতের বামের দিকে আসতে হয়। আমাদের বাইক নিয়ে সময় লাগছে অলমোস্ট আধা ঘন্টার মতো এবং দূরত্ব মোটামুটি 16 বা 17 কিলোমিটারের আশেপাশে হবে। আর রক বিচ সুইং মূলত কাতা নই নামের একটা বিচ আছে, যে বিচটা পার হয়ে ঠিক একটু সামনে আগাইলে হাতের ডান পাশে একটা রাস্তা নেমে গেছে, যে রাস্তা দিয়ে আমরা এই মুহূর্তে যাচ্ছি। এই রাস্তা দিয়ে একদম লাস্টে গিয়েই ওদের মূলত যে পার্কিং স্লটটা, পার্কিংয়ের ওখানে বুকিং কাউন্টার আছে, ওইখানে গিয়ে আপনাদেরকে বললেই হবে যে আমরা বুকিং করে আসছি, বাকিটা যা করার ওরাই করে দিবে।
Rock beach swing reservation, we have reservation here. Okay, নামো।
বাইকটা পার্ক করে সোজা চলে আসে ওদের চেকিং কাউন্টারে। এখানে এসে আমাদের বুকিং নাম্বারটা দেই এবং কোন প্ল্যাটফর্ম থেকে আমরা বুক করছি সেটাও ওনাদেরকে বলি। দেন ফাইনালি ওরা আমাদের বুকিং নাম্বারটা খুঁজে পায় এবং বুকিংটাও খুঁজে পায়। দেন আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে বলে, কারণ জায়গাটা অনেক নিচে। সো আমাদেরকে একটা গাড়ি আসবে পিক আপ করতে, অ্যান্ড গাড়িটার জন্য আমাদেরকে ওয়েট করতে বলে।
এখন আমাদেরকে হাঁটতে হবে একটু ভিতরে যাওয়ার জন্য।
Give me your phone. Give me your phone.
এখান থেকে আসলে বোঝা যাবে না ভিতরটা কত জোস।
Give me your phone.
এটাই হচ্ছে আমাদের সেই গাড়ি যেটা দিয়ে আমরা নিচে যাব। প্রথমে দেখে আমি আসলে বুঝতে পারি না যে এটা ওই গাড়িটা। গাড়িটা দেখতে খুবই জোস আর দেখেই মনে হচ্ছে প্রচুর শক্তপোক্ত। যেহেতু পাহাড়ি রাস্তা, সো শক্তপোক্ত হতেই হবে, যেন উল্টা নিখাইলেও আসলে কিছু না হয়।
ভাই প্রধানমন্ত্রী মনে হয় এই গাড়িতেই চড়ে, তাই না? খুব ভিআইপি ফিল হচ্ছে। শুধু প্রধানমন্ত্রীটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ আর এটা টয়োটা। একদম খাড়া নিচে নামছে। আমরা আসলে হেঁটে হেঁটে এখানে নামতে পারতাম না।
নর্মালি তো এভাবে উঠে অথবা এভাবে নামে, আর এইটা একদম এইভাবে নামতেছে। চলো, জায়গাটা আসলে অনেক জোস, মানে চিন্তার বাইরে। আমাদের এখন মনে হচ্ছে যে আমাদের টাকাগুলা গচ্ছা যায় নাই। আর একটু দেখাই। সো এখান থেকে স্টার্ট, এখানে একটা দোলনা আছে।
मन उड़े जैसे तितली बन में,
আমরা এই উপর থেকে, একদম উপর থেকে নিচে নামছি। এদিক দিয়ে সোজা নিচে নামা যায় একদম বিচে। ওখানে যে এই নিচে পাথর দেখা যাচ্ছে, পাথরগুলা মানে এক কথায় আপনারা যদি ছবি তুলতে চান এই জায়গার উপরে, আসলে আমার মনে হয় না ফুকেটে দ্বিতীয় কোনো জায়গা আছে। কাঠের সিঁড়ি, এখানে বসে চাইলে খাইতে পারেন, বসতে পারবেন, চিল করতে পারবেন। ওইখানে নেটের জাল দেওয়া আছে, শুয়ে শুয়ে চিল করতে পারবেন।
এমন একটা সুন্দর প্লেসে আসলে যে ধরনের ফ্যাসিলিটিস থাকা দরকার তার কোনোটারই কমতি নেই এখানে। একদম খাবার দাবার থেকে শুরু করে দোলনা, ছবি তোলার স্পট, বিচ, পাথর এবং ড্রেস চেঞ্জ করা, ওয়াশরুম থেকে শুরু করে এভরিথিং এখানে পাবেন। এবং চাইলে আপনারা এখান থেকে ফটোগ্রাফারও হায়ার করতে পারেন। সেক্ষেত্রে সম্ভবত 2000 বাত অথবা এরকম এর আশেপাশে একটা অ্যামাউন্ট তারা চার্জ করে থাকে এবং আপনাদের জন্য একটা ডেডিকেটেড ফটোগ্রাফার থাকবে। তবে এটি হবে একটা টাইম লিমিটের মধ্যে।
এটা হচ্ছে স্মোকিং এরিয়া, এখানে আপনারা বিড়ি টানতে পারবেন, সাথে অন্য কিছু খাইলে খাইতে পারবেন, নো প্রবলেম। এখানে একটা বসার জায়গা, এই যে এখানে শূন্যের উপর শুয়ে শুয়ে আপনারা চিল করতে পারবেন চাইলে। This is another zone ছবি তোলার জন্য। নিচে আরেকটা আছে ইনফিনিটি স্টেয়ার্স। মানে প্রত্যেকটা জায়গায় ছবি তোলার জন্য একদম সাজায় রাখা আর কি। আর সাথে তো এই ভিউ ফ্রি। যদিও আজকে রোদ নাই, রোদ থাকলে পানির কালারটা একদম মানে কি বলবো। তো শান্তা গেছে হচ্ছে ড্রেস চেঞ্জ করতে, ও এখানে ছবি তোলার জন্য মেইনলি একটা ড্রেস বানায় নিয়ে আসছে। আসতেছি। সো আমার কামলাগিরি শুরু হয়ে গেছে, ভালো করে ধরো, পইরো না, পিছে আসো, পিছে আসো। ওকে,
এক মিনিট, আমি একটা কাজ করবো, দাঁড়াও।
এটা এখানে রাখো, এখানে রাখো, এখানে ধরো, হ্যাঁ এভাবে ধরো, ঠিক আছে। জামা ছিঁড়েও ফেলছো অলরেডি, ছিঁড়েও ফেলছো জামা অলরেডি। জোরে দিতে ভয় লাগতেছে তোমারে।
আমি মরে গেলে তো তোমার বিপদ আছে।
ধরো, শক্ত করে ধরো। ওকে, নিচ্ছি এখন। হ্যাঁ,
की पहली किरण बंदरा मन हुआ तेरा ओ मेरे साजन।
बाबरा मन उड़े जैसे तितली बन में, खो जाए तेरी आंखों के रंगीन चमन में, जैसे दो पंखी आसमां में उड़ते चले।
হাত ছাড়ো কি জন্য? ওকে ডান। সো আপাতত ডান এটা। এবার অন্য একটা জোনে যাব আমরা। নাইস নাইস, মাথা সোজা করো, মাথা সোজা করো।
चलती है जैसे तुम्हारी हंसी मेरे दिल को छू जाए, हर पल ये दिल तुम्हें ही बस चाहे।
হ্যাঁ এদিকে তাকাও, উঠো উঠো উঠো, সোজা হও, সোজা হও। হ্যাঁ হ্যাঁ, এই এই হোল ভিডিও করবো। হ্যাঁ তাকায়ও, রেডি 1 2 3।
उड़े जैसे तितली बन में, खो जाए तेरी आंखों के रंगीन चमन में, जैसे दो पंखी आसमां में उड़ते चले।
হ্যাঁ চলো সিঁড়িতে যাই। আমরা এখন এই জায়গাটাতে ছবি তুলবো। লাইন লেগে আছে, লাইনটা শেষ হবে, এরপরে আমাদের পার্ট আসবে। ছবি তুলতেছি প্রায় 3 ঘন্টা ধরে, কিন্তু আসলে ছবি তুলে শেষ করতে পারতেছি না, এত স্পট, হাঁপায় উঠতেছি পুরা।
বলো ড্রেসটার কথা।
ওর এই জামাটা আসলে এক ব্রিটিশ কাপল পছন্দ করছে অনেক, বলতেছিল যে আমরা রেন্ট নিছি কিনা বা আমরা রেন্ট দিব কিনা। তো আসলে আমরা বলছি যে না, আমরা রেন্ট দিই না, আমরা এটা আমাদের নিজস্বভাবে বানাই নিয়ে আসছি। তো যদি তোমরা চাও আমরা দিব, বাট আমাদের ছবি তোলা আগে শেষ হইতে হবে, সে পর্যন্ত যদি তোমরা ওয়েট করতে পারো দেন আমরা তোমাকে দিব। তো বলছে ওকে ওকে ঠিক আছে।
কোনো রেন্ট লাগবে না।
সো তারা ওয়েট করতেছে, এই যে উপরে এখানে শুয়ে আছে। আমাদের ছবি তোলা শেষ হলে আমরা তাদেরকে দিব ড্রেসটা। আমরা স্টার্ট করে দিচ্ছি, এখান থেকে উঠবা, এখানে দাঁড়াও। ফটোগ্রাফার হয়ে ভুল করছি জীবনে, ঘুরতে এসেও শান্তি নেই। Ready ready 1 2 3।
दिल में छुपी
থাইকো এখানে থাইকো, উড়াও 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 উড়াও, পায়ের সাথে বেঁধে গেছে। হ্যাঁ ওইদিকে তাকাও, ছবি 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 ছবি। এই সাইডটা উঁচা করো একটু, এই সাইডটা।
जैसे सुबह की पहली किरण, बंवरा मन हुआ तेरा मेरे साथ।
হ্যাঁ হ্যাঁ, এত না, ওইদিকে নাও, ওইদিকে নাও। হ্যাঁ হ্যাঁ, এই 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 এই, সুন্দর সুন্দর সুন্দর, নাইস নাইস। ওকে ওকে ওকে, বসো। আমাদের নেক্সট লোকেশনটা হচ্ছে এইটা, এই পাখির কাছে ছবি তুলবো। এরপরে ওখান থেকে যাব হচ্ছে এই যে একটা সোফার মতো করছে, গ্লাসের সোফা আর কি, ঝুলন্ত সোফা। সো এরপরে নিচে ওইদিকে যাব, আর বিচে যদি নামা যায় তাহলে নামবো আর কি। বসে আছে, আমি এদিকে রোদের মধ্যে মরে যাইতেছি। জায়গাটা আসলে অনেক সুন্দর। আমাদের সেকেন্ড পার্ট স্টার্ট হয়ে গেছে।
এমনি এমনি হবে, এমনি হবে।
একটু ছড়া দাও, হবে না
উঠে জাস্ট দাঁড়ায় এইদিকে ঘুরে তাকাবা। হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি রেডি, 1 2 3।
তোমার দিকে।
चमन में जैसे दो पंखी आसमां में उड़ते चले, हम दोनों यूं ही प्यार की राह पे न चले।
থাকো, নড়বা না, don't move.
ছবি তুলতে কি এত কষ্ট করা লাগে তোমার?
না, ছবি অটোমেটিকলি মনে করো যে পাঠায় দেয়, ঠিক আছে? এই জিনিস করতে শিখছো কত তুমি? হ্যাঁ আমার কও না, এমনি তুলবা।
একটা দুটা পোজ দেখায় দাও, এমনি সব ছবি তুলতে।
উঠে বসো, সেম সেম, আস্তে করে উঠে বসো। এক হাত পিছনে দাও, এক হাত এখানে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ওইভাবে না, হ্যাঁ একটা হাত এভাবে দাও, এভাবে, হ্যাঁ হ্যাঁ, থাকো, তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও, উপরে, আরো উপরে, up, chin up, chin up, chin up, chin up, ক্যামেরায়।
उड़े जैसे तितली बन में, खो जाए तेरी आंखों के रंगीन चमन में।
ওকে ডান, কাম। উঠে বসছো? সো এই জায়গাতে যারা 75 কেজি বেশি আছেন তারা দয়া করে আসবেন না। মানে এই জায়গাতে বলতে এই দোলনাতে তাদের কিন্তু উঠতে দেওয়া হবে না। যখন বাতাস দরকার হয় তখন বাতাস হয় না, যখন বাতাস লাগবে না, আরে এমন করতেছে কেন? রেডি, 1 2 3।
मेरे दिल को छू जाए हर पल ये दिल तुम्हें ही बस चाहे। बावरा मन उड़े जैसे तितली बन में।
সো এই জায়গায় ছবি তুলতে একটা প্রবলেম ফেস করতেছি, সেটা হইতেছে সানটা হচ্ছে অপোজিটে। সো that's why আসলে ফেসের লাইটটা আমি পাচ্ছি না। পোস্ট প্রসেসিংয়ে যা করার করতে হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু আমি ফোন দিয়ে ফটোগ্রাফি করতেছি, সো পোস্ট প্রসেসিংয়ে মনে হয় না খুব বেশি শ্যাডোর থেকে ডিটেলস বের করতে পারবো। আর ক্যামেরা নিয়ে আসি নাই because of একটা ট্যুরে ক্যামেরা নিয়ে আসা মানে এক্সট্রা একটা বড় একটা জিনিস ক্যারি করা, এটা একটা রেসপন্সিবিলিটিসের মধ্যে পড়ে যায়। আমি কোথাও গেলে ওটা দেখে দেখে রাখতে হবে, মানে ফ্রিলি আসলে মুভ করা যায় না। সো আমি এখন পর্যন্ত যতগুলো ট্যুর করছি কোনো জায়গাতেই ক্যামেরা নেইনি, মোবাইলে ইউজ করছি। আমি তো আসলে প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফি করতেছি না, বা আমি এটা কোথাও বিলবোর্ডে দিব না বা কিছু করবো না, জাস্ট ফর মি বা জাস্ট ফর হার। সো আমার মনে হয় না যে প্রফেশনাল লেভেলের ক্যামেরা দিয়ে ছবি তুলতে হবে। একটা জায়গায় ঘুরতে গেলে যেমন দেখানো দরকার, মানুষ দেখলেই বুঝে যে না ঠিক আছে জায়গাটা এমন সুন্দর, সো that's it. আসো ওই জায়গায় তুলে আমরা একটু রেস্ট করি, আসো। আমার ইচ্ছা ছিল খুব নিচে যায় শুট করা,
হ্যাঁ নিচে যাবো তো, নিচে যাবো।
আসো।
তো
ওইখানে গেলে যেই ছবি আসবে তোমার কোনো আইডিয়াও নেই।
নিজে যাবো তো।
আসো, হাত দাও। 2000 বাত এখানে ফটোগ্রাফার। ওই লোকেশনটা আমরা একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করব, যদিও জিনিসটা একটু রিস্কি, বাট আসলে ছবি তোলার জন্য যেতেই হবে, কারণ লোকেশনটা জাস্ট ওয়াও। আমি একটু দেখাই, এই যে এই লোকেশনটা, আমরা এদিক দিয়ে নামবো, নেমে ওই কর্নারটাতে যাব। দাঁড়াও, আগে আমি যাই। দাঁড়াও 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 দাঁড়াও,
তুমি এত ভয় পাও কেন? আমি তো ভয় পাই না।
পড়লে বুঝবা। আস্তে, এখানে লাফ দেওয়ার জায়গা না, আসো এদিক দিয়ে আসো, সাবধানে। না, আমার কথা শোনো, পড়লে কিন্তু কানলে কিন্তু রাইখে আমি চলে যাবো, তোমারে বাসায় চলে যাবো
কই যাবা? কোন বাসায়?
ঢাকায়। So this is our location. এখানে আসলে ছবি না তুলতে পারলে জীবনটা বৃথা। যাও ওই দিক দিয়ে যাই, ওইখানে ওইখানে বসো, ওই পাথরটাতে বসো, এটাতে। পানি দেখে মনে হচ্ছে একটু ঝাঁপ দিয়ে গোসল করি। জাস্ট কালারটা দেখেন, নাইস নাইস। এখান থেকে যাবা, এখান থেকে যাবা, একটু পিছাও পিছাও, পানির মধ্যে যাচ্ছে কিন্তু জামা। দাঁড়াও, হোল্ড হোল্ড হোল্ড, রেডি? ধরো, ভালো করে ধরো,
না, তোরা কই যাবো?
ধরে যেখানে ইচ্ছে সেখানে যাও। রেডি, 1 2 3।
में खो जाए तेरी आंखों के रंगीन चमन में, जैसे दो पंखी आसमां में उड़ते चले, हम दोनों यूं ही प्यार की राह पे न चले। जंगल की ये गलियां।
পড়ো না তাহলে হবে। হোল্ড থাকো। আমাদের এই প্লেসে ছবি তোলা শেষ। আমার আসলে অসাধারণ লাগতেছে, মানে অসাধারণ বলতে মানে মুখে প্রকাশ করে বুঝাইতে পারবো না। জায়গাটাতে এত সুন্দর, আমি আমার লাইফে আসা সবচেয়ে বেস্ট জায়গা এটা। Just look at the view. এখানে প্রচুর পরিমাণে কাঁকড়া, যখনই পানি আসতেছে লাফ দিয়ে লাফ দিয়ে পড়তেছে পানির মধ্যে। মাছও আছে, কি ধরনের যেন মাছ লাফ দিয়ে লাফ দিয়ে আছে। এই যে সাদা সাদা দেখা যাচ্ছে এগুলো সব মাছ। ওর ছবি তুললাম, ও আমার ছবি তুললো। এখন চিন্তা করতেছি এই ফাঁকা জায়গায় আমাদের দুজনের ছবি কে তুলে দিবে? সেলফি ছাড়া আসলে কোনো গতি নাই। আর এখানে যে মোবাইল রেখে টাইমার দিয়ে তুলবো সেই অবস্থাতেও মানে ওরকম কোনো জায়গাও পাচ্ছি না, কারণ পাথর সব একদম সমান জায়গা। কি একটা অবস্থা, নিজে নিজেদের ছবি তুলতেছি। রেডি? ধর।
আর কি পোজ দেওয়া যায়? এভাবে এভাবে, হ্যাঁ, এই হাত, এই হাত, এই হাত, এই হাত, যাও যাও যাও, হয়েছে। আরেকটা, আরেকটা, লাস্ট ওয়ান। এমন করবা, পা উঁচা করো। জীবন শেষ, এমন খিদা লাগছে। ও মাই গড,
তোমার দিকে তাকাইছিল কি লেগা?
যাই হয়েছে।
থাকে ছিল, সুন্দর হয়েছে। এরকম আর একটা তুলনা জামাই।
চলো চলো, 3-4 ঘন্টা ধরে ছবি তুলতেছি, এখনো শেষ করতে পারি নাই, আর তুলবো না, আপনাদেরকে জাস্ট প্লেসগুলো দেখাই। ডান দিক দিয়ে যাও, ডান দিক দিয়ে সোজা উঠো। হ্যাঁ, সো এই যে হচ্ছে প্লেসগুলা, এখানে আরো দুইটা দোলনা আছে, এখানে একটা রিক্সা, not Bangladeshi রিক্সা, এটা বসার জায়গা। ওইদিকে আর গেলাম না। ওইদিকে একটা বাথটাব আছে, আপনি চাইলে বাথটাবের মধ্যে বসে ছবি তুলতে পারবেন। সো ছবি তোলার অনেক স্পট আছে। আর আমি উপরে কিভাবে উঠবো এটা বুঝতেছি না, আমার জান বেরোয় যাচ্ছে। ও মাই গড। এই কাপলটা সকাল থেকে ছবি তুলতেছে, ওনারা অনেকগুলো ড্রেস আনছে, অলমোস্ট 6-7টার মতো ড্রেস আনছে। অ্যান্ড ওনারা এখান থেকে ফটোগ্রাফার হায়ার করছে, 2000 বাত সম্ভবত, অলমোস্ট বাংলাদেশি টাকায় 7-7.5 হাজার টাকার মতো। আর আমরা এখানে চিল করতেছি কারণ আমরা অনেক টায়ার্ড। ছবি মোটামুটি যা পাইছি হয়ে যাবে। আমাদের ড্রেস ছিল একটাই, কারণ আমাদের এত ছবি দরকার নেই। আর আজকে হচ্ছে ফ্রাইডে। ফ্রাইডেতে এখানে যে বড় বড় বারগুলো আছে ওগুলাতে হচ্ছে ইন্টারন্যাশনাল ডিজে আসে, মানে যারা অনেক পপুলার সেলিব্রিটি ডিজে। তো গতকালকে আমার একজনকে পাইছিলাম, নাম হচ্ছে ডিজে কুইন্টিন, সম্ভবত কুইন্টিন অথবা কুইন্টিন এরকম কিছু একটা হবে। আমাদের এই লোকেশনটাতে আসতে আমাদের দুইজনের শুধু এন্ট্রি ফি বাবদ লাগছে হচ্ছে বাংলা টাকায় অলমোস্ট 4000 টাকার মতো, হয়তো 100 টাকা প্লাস মাইনাস এমন হতে পারে। এটা ডিপেন্ড করবে আসলে বাতের কারেন্সির উপরে, কখনো ওঠা নামা করে, তো এর জন্য। আর হচ্ছে এখানে এই টিকিটের মধ্যে কোনো ফুড ইনক্লুডেড না, সো আপনাদেরকে এন্ট্রি বাদে বাকি যা করবেন সব কিছুতেই পেমেন্ট করতে হবে। বাট ছবি তোলার জন্য কোনো পেমেন্ট করতে হয় না, ওই টাকার মধ্যে আপনি ছবি ভিডিও প্রত্যেকটা স্পটে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে এখান থেকে ফটোগ্রাফার হায়ার করতে পারেন, এখানে রেস্টুরেন্ট আছে, এখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন, এগুলো আপনাদেরকে পে করতে হবে। ও অনেক ভয় পাইতেছে, চিল্লাইতেছে অনেক জোরে জোরে।
ও এমন জোরে জোরে চিল্লাইতেছিল, আমরা ওইখান থেকে দৌড় দিয়ে আসছি, ভাবছি কি না কি হয়ে গেছে। ওর ছবি তোলার ইচ্ছা শেষ, আর ছবি তুলবে না জীবনেও।
আমরা আমাদের এন্ট্রি টিকিটটা কেটেছিলাম Klook.com এর মাধ্যমে। আপনারা চাইলে অ্যাগোডা বা অন্যান্য প্ল্যাটফর্মও ট্রাই করতে পারেন। আর আপনাদের অনেকের মনে হতে পারে, ভাই আপনি ছবি তুলে দিলেন শুধু, আপনার কোনো ছবি নেই, আপনাদের কাপল কোনো ছবি নেই। সো আমাদের সবারই ছবি আছে, আমরা নিজেরা নিজেরা ছবি তুলছি, একজন আরেকজনকে ছবি তুলে দিছি। এবং কাপল যে ছবিগুলো আছে সেগুলো আসলে আমরা ফোনগুলো নিচে রেখে, স্ট্যান্ডে রেখে ছবিগুলো তোলার চেষ্টা করেছি। সো ওগুলো আপনাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। আগামী পর্বে আমরা যাব বিগ বুদ্ধাতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি খাওয়া দাওয়া করুন, বেশি বেশি ঘুরুন। Life is enjoy.
Imagery, la, butterflies as metaphors for the beauty, fragility, and freedom of love. The ranging moon in the eye symbolizes the depth and honor of the beloved. The language is intentionally soft and romantic, using words like Sajanan.
Kiran Rani Rani Tu Raja.